নমস্কার, আমি পিঙ্কি। আমার ফেসবুক ইউটিউব পরিবারের সকল আত্মীয়দের জানাই রক্তিম অভিনন্দন ও এক আকাশ ভালোবাসা। আপনারা সকলে ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমিও ভীষণ ভালো আছি। আজকে কি বার আমার সেটা মনে নেই, কারণ ভিডিওটা অনেক দিনে শ্যুট করা, এটাই সত্যি কথা। আমি মিথ্যা করে একটা অন্য বার বলে দিতে পারতাম, কিন্তু বলিনি। কিন্তু মনে আছে এটা সম্ভবত রবিবারই ছিল, কারণ আমি কাজে যাইনি সেদিন, ছুটির দিন। আর সমস্ত কিছু আমি রোদে রোদে দিয়েছি। অল্প সমস্ত কিছু বলতে না, এই যে ব্যাগটা নিয়ে এসেছি, এই ব্যাগের ভিতরে যেগুলো ছিল সেইগুলোই আমি ছাদে ওকে তুলে দিতে বললাম রোদে দেওয়ার জন্য। আমি রোদে দেবো, তো ব্যাগটা তো অনেকটাই ভারী আছে, এবার সেই জন্য। আর আজকে এক জায়গায় নিমন্ত্রণ আছে, রান্নাও নেই ঘরে, দিয়ে সেই ফাঁকে ভাবলাম যে তাহলে রোদে দেওয়ার কাজটা সেরে নিই, রোদে দেবো আর তারপরে দুপুরের মধ্যে তুলে নেবো, দিয়ে খেতে যাবো আমরা, আর আর ঘরের সমস্ত কাজগুলো সেরে নেব। যাই হোক, যেমন ভাবলাম তেমন কাজ করলাম। কিন্তু এখন জানি না আমার মধ্যে মানে যে কাজটা ভাবছি সেই কাজটা সেই দিনের মধ্যেই করতে পারছি না, কারণ অভ্যাসটা তো হয়ে নেয় না। প্রচুর ঢিলেমি আমি, টাইম সম্পর্কে জ্ঞান নেই, এরকম অনেক কিছুই আছে, তাই একটু টাইম লাগবে আমার। যাই হোক, আপনাদের সঙ্গে অন্য কথা বলি। দিয়ে সমস্ত কিছু মেলে দিয়েছি, রোদটা বেশ ভালোই হয়েছিল। এখন এই আজকাল তো বর্ষা চলছে, কিন্তু ভিডিওটা অনেক কদিন আগের। তার ফাঁকে সব কিছু রোদে দেওয়ার পরে ছাদে আমাদের দুটো গাছ আছে, একটা উচ্ছে গাছ হয়েছে আর লেবু গাছ আছে, সেই গাছের গোড়াটাকে একটু খুঁড়ে দিচ্ছি। আর এখন আমার ইদানিং গাছের প্রতি অনেক ভালোবাসা জন্মাচ্ছে, কারণ আমি মনে হয় প্রকৃতিকে খুব ভালোবাসতে শিখছি, বুঝলেন। আগেও ভালোবাসতাম, আগে মনে হতো গাছ লাগাবো, কোথায় লাগাবো, ভাড়া বাড়িতে থাকি। এখন ভাড়া বাড়িতে মনে হচ্ছে রাস্তাতেই গাছ লাগাবো, সেই জন্য এখন গাছ লাগানোর মনের মধ্যে খুব ইচ্ছা। আর আগে বই পড়লে জানেন তো, আগে বই পড়লে আমি এই চাকরির পরীক্ষার জন্য কম্পিটিটিভ এক্সামের যে প্রশ্ন উত্তর বইগুলো আছে না, জেনারেল নলেজ, এইগুলো আমি পড়তে খুব ভালোবাসতাম। মানে জানার ইচ্ছাটা খুব ছিল, প্রশ্নের উত্তর, ইতিহাসের প্রশ্ন, যাবতীয় প্রশ্ন উত্তর। আর এখন তখন গল্পের বইটা অতটা পড়তাম না, ওই বইগুলোই পড়তাম। এখন কিন্তু গল্পের বইয়ের প্রতি ইচ্ছাটা জেগেছে, কারণ মনে হচ্ছে গল্পের বই যদি আগে পড়তাম আমি অনেক কিছু জানতে পারতাম। আমার কথাবার্তার মধ্যে আমি যে পড়াশোনা জানি সেরকম একটা দেখবেন বুঝতে পারবেন না যে আমার কিন্তু কথার মধ্যে অনেক টান আছে এবং উচ্চারণ অনেক ভুল আছে। তাই সত্যি কথাটাই আপনাদের কাছে বলছি, আমি যে পড়াশোনা করেছি বলে কেউ আমাকে আমার ভিডিওর মাধ্যমে বলবেন না যে সব কিছুই স্পষ্ট স্পেলিং নেই, তোমার উচ্চারণ ভুল। হ্যাঁ, অবশ্যই আমি স্বীকার করছি এটা হতেই পারে, এটা হতে পারে না, হবে এটা। কারণ আমি যে জায়গা থেকে ছোট এতটা বড় হয়েছি, সেই জায়গায় সবটাই ভুল উচ্চারণে আমরা বড় হয়েছি। পড়াশোনা শিখলে কী হবে, পরিবেশের যে সবাই এক ধরনের বলছে, সেখানে আমি আমার স্পষ্ট উচ্চারণটা আসছে না, অলরেডি তাদের মতনই হয়ে যাচ্ছে। তাই আমার কথাতে অনেকটাই দেখবেন আপনারা টান পাবেন এবং অনেক ভুল পাবেন, আমি স্বীকার করে নিচ্ছি।
দেখো লোক উঠলো নাকি দেখো, বলছি লোক উঠলো নাকি দেখো। হ্যাঁ,
তাই যদি গল্পের বইগুলো পড়তাম না, আমার মধ্যে সঠিক উচ্চারণটাই আসতো।
ছুটি পেয়ে মাল।
যাই হোক, এই কাকু, কাকুর বয়স হচ্ছে নব্বই। এই কাকু তাহলে হচ্ছে নব্বই, উনিশ দশকের নাকি বলে, মানে সেই স্বাধীনতার দশ বছর আগের কাকুর জন্ম। তাই দেখুন মানুষটা এখনও কত সুন্দর ফিট আছে। উনি চাকরি করতেন, চাকরি করতেন, এখন কুড়ি বাইশ হাজার টাকা পেনশন পান। কিন্তু যখন পেনশন পেয়েছে তখন এগারোশো টাকা ফার্স্ট বললো, কিন্তু এখন পেনশনটা বেড়ে এত টাকা হয়েছে। ভাবতে পারছেন, ভীষণ সাহসী কাকু। বাড়িতে একাই থাকেন, দোতলা বাড়ি ঘর। আমরা বলছি কাকু ভাড়া দিয়ে দেবেন, আপনি একা থাকেন, ভয় পায় না? বলছি ভয় কিসের, কাকিমা কিন্তু মারা গেছেন আর কাকু আছে। বলছি যতদিন বেঁচে থাকবো আমি আমার বাড়িতেই থাকবো। তাই কাকুর সাথে কথা বলে ভীষণ ভালো লাগলো। ভিডিওটা করতে ভয় লাগছিল, কিন্তু মনে হচ্ছে একটুখানি আমি তুলে রেখেছি, কারণ খুব ইচ্ছা করছিল খুব যে মানুষটাকে ভিডিওতে তুলে রাখলে দেখা যাবে পরে, এরকম মনে হচ্ছিলো। নিজের প্রতি যে যত্ন, দাঁত সুন্দর করে বাঁধিয়ে রেখেছে। আমার বাবা দাঁতগুলোকে তো অল্প বয়সে নষ্ট হয়ে গেছে, কিন্তু সে যে বাঁধাবে সে কোনো ইচ্ছাটাই নেই। তার বাবার মধ্যে থেকে কত কিছু জিনিস আমাদের মধ্যে এসে গেছে, কোনো ইচ্ছাই নেই আমার মধ্যে নিজেকে একটু সুন্দর করে পরিপাটি করে রাখবো, ভালো সুন্দর ড্রেস পরবো, এরকম সব বাবার মধ্যে থেকে পাওয়া আমার মধ্যেও এসে গেছে, আমাদের মধ্যে এসে গেছে ভাই বোনদের, জানেন তো। তাই নিজেকে একটু ভালো রাখবেন, যে আপনার সন্তানরাও আপনাকে দেখে শিখবে। নিজেকে একটু শখ করবেন, তাহলে আপনার সন্তানরাও আপনাকে দেখে শিখবে, জানেন তো। তাছাড়া আপনি যা করবেন আপনার সন্তানদের ওপরও সেই রকম সবটাই যে ভালো করার চেষ্টা করবেন, দেখবেন আপনার সন্তানের সেই, আপনি একটু চিন্তা কম করবেন, দেখবেন আপনার সন্তানরাও চিন্তা কম করবে। একটু রিল্যাক্সে বাঁচার চেষ্টা করবেন। আমার বাবা এসব কিছুই করেনি, সমস্তটাই চিন্তায় চিন্তায় শেষ করে দিয়েছে। এখনও পর্যন্ত পুজো আসলে একটা নতুন জামা কিনে দিলেও পরবে না, কারণ ভাববে যে না আমার নতুন জামা পরার সাজে না। মনে মনে কোথাও যেন একটা ভাববে যে আমাকে বড়লোক লাগছে নতুন জামা পরলে। কিন্তু আমরা বলি তোমার এখন চিন্তা কিসের, তোমার মেয়েদের বিয়ে হয়ে গেছে, তোমার তো আর কোনো চিন্তা নেই, তুমি এখন পায়ে জুতো দেয় না আমার বাবা, জানো জানেন জুতো দেয় না। সে গল্প আপনাদের সাথে একদিন করব। গল্প করতে লাগলে কিন্তু গল্পের শেষ হয় না।
এখন ডিমটা ভেজে নিচ্ছি, দুটো ডিম একটা বড় পেঁয়াজ দিয়ে। আজকে ডিম ভাজা আর রুটি, কারণ দুপুরবেলা তো নিমন্ত্রণ ছিল, আর রাতের তেমন কিছু তরকারি আর করলাম না, ডিম ভাজা আর রুটি খেয়ে। আজকে মি আমাদের এখানে একটা রাত দখল আছে, সেখানে সভা মিছিল হয়েছে, আমরা যাব সেখানেই রাতে খেয়ে দিয়ে, কারণ দুজনে একসাথে রুটিটা খেয়ে নিচ্ছি। আজকে আমি সন্ধ্যেবেলা কিছু খাইনি, কিন্তু তবু খিদেটাও পাইনি আমার, তাই রুটিটা খেয়ে নেবো আর তারপরে আমরা রেডি হয়ে যাব। আর সেই ভিডিওটা শেয়ার করব আপনাদের কাছে, সেই ভিডিওটা আছে। যাই হোক, আগের বারেও গিয়েছিলাম, এখনও যাওয়া তো দরকার, আমাদের তো এগিয়ে যাওয়া দরকার সামনে বলুন। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজ তবে আসি।